লক্ষ্মীপূজো উপলক্ষে এলাকার মানুষজনদের জন্য মহাপ্রসাদ সেবনের ব্যবস্থা করল লালনগর মিলন সংঘ ক্লাব। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার আসন্দাতে লক্ষ্মীপুজো উপলক্ষে এলাকার প্রায় 5 শতাধিক মানুষের জন্য মহাপ্রসাদ সেবনের ব্যবস্থা করল লালনগর মিলন সংঘ ক্লাব। 10 বছরে পদার্পণ করল লালনগর মিলন সংঘের লক্ষ্মীপুজো। ক্লাব সংগঠন তৈরি হওয়ার প্রথম বছর থেকেই এলাকার মানুষজনদের জন্য মহাপ্রসাদ সেবনের ব্যবস্থা করে চলেছে সংগঠনের সদস্যরা। এবছরও লক্ষ্মী পুজো উপলক্ষে প্রায় 5 শতাধিক মানুষের মহাপ্রসাদ সেবনের ব্যবস্থা করে ক্লাব সংগঠনটি। ক্লাব সংগঠনের এক সদস্য জানালেন, প্রত্যেক বছর লক্ষ্মী পুজো উপলক্ষে একাধিক সামাজিক কর্মসূচির পাশাপাশি ব্যবস্থা থাকে মহাপ্রসাদ সেবনের। এবছরও তার ব্যতিক্রম হয়নি। প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও এলাকার মানুষজনদের জন্য ব্যবস্থা করা হয়েছে মহাপ্রসাদের।
বছর ধরে পুজোর আয়োজন করে আসছেন, আর এই মহাপ্রসাদনের আয়োজন কতদিন ধরে?
এই আমাদের পূজা 10 বছর, এটা এবছর 10 বছর হলো। প্রতি বছরই বিভিন্ন মানুষের সহযোগিতায় আমরা এই মহাপ্রসাদ বিতরণের কাজ করে আসছি। 10 বছরই আমাদের হচ্ছে এটা।
কতজন মানুষের আয়োজন করেন?
হ্যাঁ, প্রায় 450-500 জন মতো আয়োজন করা হয়।
কোথায় করেন এটা আয়োজনটা?
এটা লালনগর মিলন সংঘের পূজা। এখানে একটা মুড়ি ভাজা মিল আছে, সেই মিলের কাছে আমরা একটু ফাঁকা জায়গা দেখে ওখানেই করি।
কী নাম আপনার?
গৌতম কুমার পণ্ডিত।
বিভিন্ন মানুষের সহযোগিতায়, গ্রামের বিভিন্ন মানুষ যারা আছেন তারা আমাদেরকে অনেক সহযোগিতা করেন। এইভাবেই আমরা 10 বছর ধরে আমরা এই ধরনের আয়োজন করছি, মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করছি। এছাড়াও কয়েকটা খেলাধুলো হয় যেখানে গ্রামের মানুষরা আনন্দ পায়। এইভাবেই আমরা পুজো করছি।
কী নাম আপনার?
রিতেশ কুমার মাইতি।
লালনগর মিলন সংঘের উদ্যোগে এবারে মানে এই প্রসাদ সেবনের সঙ্গে সঙ্গে এখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়েছে। পাশাপাশি এলাকাতে এই মানে এতে কী বলে, ম্যালেরিয়া এবং ডেঙ্গু নিয়ে অনেক অ্যাওয়ারনেস করেছে, প্ল্যান্টেশন প্রোগ্রাম করেছে এবং যদি সরকারের কোনো মানে সহযোগিতা পাওয়া যায় তাহলে এখানে ব্লাড ডোনেশনেরও মতন কিছু উদ্যোগ নেবে ক্লাব। তো চেষ্টা করছি আমরা, যেহেতু রেজিস্ট্রেশন ক্লাব নয়, তাও আমরা চেষ্টা করছি যতটা আমাদের সাধ্য, মানে আমাদের নিজেদের হাত থেকে টাকা দিয়ে যতটা এগানো যায় ততটা আমরা এগাচ্ছি। এরপর এটা যেহেতু 10 বছর, পুনরায় আমরা চেষ্টা করবো আরও উন্নত, আরও মানে ইয়ে করে সহযোগিতা বেশি পেলে আরও ভালো করে পুজো করবো। আমার নাম উৎপল হান্দল।
কী নাম আপনার?
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, গার্ডেন ফার্নিচার, Wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।